আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি সকালে উঠে কী রান্না করব আজকে তাই দেখাবো। আমি সকালে উঠে নাস্তা করে একটু পানি খেয়ে এখন যাব রান্নাঘরে রান্না করতে। আজকে খুবই মজাদার একটা জিনিস রান্না করব। আপনারা সবাই একটা রান্না করে থাকেন, বাট আমি যেভাবে রান্না করবো এভাবে হয়তো বা রান্না করেন না। আমি এখানে ছয় কেজি সাইজের একটা কাতল মাছ কিনেছিলাম, তার মাথাটা আমি রেখে দিয়েছিলাম। এই মাথাটাকে এখন ভালো করে ধুয়ে রান্না করব। এখানে আমার ধোয়া একেবারে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ধুয়ে এখন আমি রান্না বসিয়ে দেব। এটা রান্না করার জন্য আমি কাঁচামরিচ সিদ্ধ করে এটাকে বেটে নিয়েছি, একেবারে পাটায় বেটে নিয়েছি। দুইটা টমেটো নিয়েছি, টমেটো দুটো কেটে নিব। টমেটো কেটে তারপর আমি সাথে আমি আজকে আলু দিয়ে কাঁচামরিচ কাঁচামরিচ দিয়ে তারপরে ঝোল রান্না করব রুই মাছের মাথা দিয়ে, সরি কাতল মাছের মাথা দিয়ে। তো আমি টমেটোটা কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি। টমেটোটা কাটার পরে আমি কেটে নেব হলো দুটা আলু দিব আমি, বেশি দিব না আলু, দুইটা আলু দিব আমি। তো আমার টমেটো কাটা শেষ, এখন আমি সাথে দুটা আলু কেটে নিব সাথে। এখন হ্যাঁ, আলুটা আমি আগে ছিলে নিচ্ছি, তারপর আমি এখন এটাকে কেটে নেব। আসলে রুই মাছের মাথা অনেকভাবেই রান্না করা যায়। বড় মাছের মাথাগুলো রান্না করতে বেশিরভাগ গ্রাম অঞ্চলে দেখেছি মাদের, ওরা সাধারণত লাউ দিয়ে রান্না করতো বেশি, লাউ ঘন্ট বলতো। তা এখন অবশ্য লাউ দিয়ে রান্না করে কিনা আমি জানি না। আমি এখন এটা হলো চিটাগংয়ের খাবার। চিটাগংয়ে সাধারণত মনে হয় কাঁচামরিচের তরকারি বেশি পছন্দ করে, তো আমি সেজন্য আব্বু আবার কাঁচামরিচের ঝোল খুবই পছন্দ করে, সেজন্য কাঁচামরিচ দিয়ে রান্না করছি। আলুটার ভিতরে একটু পচা ছিল, ওটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। খুবই মজা লাগে এই তরকারিটা রান্না করতে, খুবই মজা। তবে লবণটাকে পারফেক্ট হতে হবে, যদি যে কোনো তরকারিতে রান্না করতে গেলে লবণ পারফেক্ট লাগবে। আমি এখন চুলায় বসিয়ে দিলাম একটা পাত্র। এরপর আমি চুলাটা ধরিয়ে তার ভেতরে আমি দিয়ে দিব এখন তেল। আমি তেল দিব, যেহেতু আমার মাথাটা অনেক বড়, তো আমি এক কাপ পরিমাণে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তার ভেতরে থেকে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দেবো, পুরো এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিলে তরকারিটা একটু ঘন হবে, এই জন্য। এখন আমি এটাকে একটু লালচে করে নিব। ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেব। এটার ভিতরে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দেবো। এখন এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচটা, যেটা বেটে রেখেছিলাম কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে মানে মাখিয়ে দিলাম একটু হলুদ, এক চামচ পরিমাণে হলুদ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিতে হবে, লবণ অবশ্যই যেন কম না হয়, একেবারে স্বাদ মতো বেশিও না হয়। জিরে দিয়ে দিলাম এক চামচ। এখন আমি দিয়ে দেবো হাফ চা চামচ মতো রসুন বাটা, হাফ চা চামচের মতো আদা বাটা দিয়ে এখন এটাকে খুবই ভালো করে কষাতে হবে। এটার মধ্যে আর একটু পানি দিয়ে কষিয়ে নেব, সুন্দর করে কষা, যত তরকারিতে যত কষাবেন তত ভালো। এরপর আলুটা কেটা কেটে ধুয়ে রেখেছি, ওটা আমি দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে মাছের মাথাটা পুরোটাই দিয়ে দিব। পুরোটা মাছের মাথা দিয়ে খুবই সহজ রান্না, কিন্তু খেতে খুবই স্বাদ। রান্না করে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। আমি এটার ভিতরে দুই টুকরা মাছও দিয়েছি, কারণ শুধু মাছের মাথাতে তো অত মাছ থাকে না। তারপর আমি দুই টুকরা মাছ দিয়েছি, লে লেজটা আছে আর হলো মাথা। বেশ বড় ছয় কেজি ওজনের একটা মাথা মাছ ছিল, ওটার মাথাটা পুরোটাই। কারণ ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন এটার ভেতর দিব পানি দিয়ে দিব। আমি আমি তিন কাপ পরিমাণে পানি দেবো। তিন কাপ পরিমাণে পানি দিয়ে, যেহেতু মাছটা একটু ভালো করে ই হতে হবে, আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। তারপর দিয়ে টমেটো কেটে রেখেছি, টমেটোটা, কারণ এটা রান্নাটাই টমেটো আর আলু দিয়ে, যেহেতু আমি টমেটো দুইটাই পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে রান্না করছি। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিইনি, কারণ কি যেহেতু আমি তরকারিটা সম্পূর্ণই কাঁচামরিচ দিয়ে রান্না করব, যে কারণে আমি শুকনো মরিচের গুঁড়া দিইনি। তো আমার রান্না মোটামুটি হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।